ছাত্র-জনতাকে গণহত্যা করেও ক্ষমতা ধরে রাখতে না পেরে পাঁচ আগস্ট প্রভুদেশ ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। কিন্তু আওয়ামী লুটেরাদের সাথে নিয়ে দীর্ঘ ষোলো বছরে সীমাহীন লুটপাট করে ফোকলা করে ফেলেন দেশের অর্থনীতিকে। খুনি হাসিনা ও আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের মহাসাগর লুটপাটের বোঝা বহন করতে হচ্ছে বর্তমান ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও দেশের জনগণকে। এমনই একসময় চ্যালেঞ্জ মোকাবেলা করে খুশির সংবাদ আসলো অর্থনীতির জন্য। জানা গেছে, দেশের ব্যয়বহুল বেসরকারি খাতে বিদেশি ঋণ কমতে শুরু করেছে। স্বল্প ও দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ ব্যাপকভাবে পরিশোধ শুরু করা হয়েছে। মাত্র তিন মাসেই বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়েও এমন পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে। এর মধ্যে স্বল্পমেয়াদী দুই বিলিয়ন ও দীর্ঘমেয়াদী তিন বিলিয়ন ডলার রয়েছে। ফলে শুধু বেসরকারি খাতেই বিদেশি ঋণ কমেছে একশো একুশ কোটি ডলার, যা শতকরা হিসেবে প্রায় এগারো ভাগ। রিজার্ভে হাত না দিয়েও তিন মাসে পাঁচ বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করে প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস সরকার। একই সাথে অর্থনীতির এই ইতিবাচক ধারায় গুরুত্বপূর্ণ অবদান থাকায় প্রবাসীদেরও প্রশংসা করছেন নেটিজেনরা। ফেসবুকে এস কে রাশেদ লিখেছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ ও তার দোসররা যেভাবে দেশটাকে লুটে পুটে খাবলে খেয়েছে, দেশের জনগণ আর কবে বুঝবে? সেই টাকা এখন লুটপাট হয় না বিধায় দেশের উন্নতি করা সম্ভব হচ্ছে। ঋণের জালে ডুবে থাকা দেশটাকে উদ্ধার করা হচ্ছে। সাইফুল ইসলাম মারুফ লিখেছেন, ষোলো বছর তারা ঋণ করে করে উন্নয়নের মূলা ঝুলিয়ে বিদেশে পাচার করেছে, আর আমরা রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে ইনকাম করা ডলার দিয়ে সেই ঋণ পরিশোধ করছি। রিজার্ভে হাত না দিয়েও ঋণ পরিশোধ পাঁচ বিলিয়ন ডলার, যে সাফল্যে প্রশংসায় ভাসছে ডক্টর ইউনূস সরকার।